হ্যালো ফ্রেন্ডস, এই ভিডিওতে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের রিভ্যালিডেটেড টেট সার্টিফিকেট 2011 সম্পর্কিত একটি তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। West Bengal Regional School Service Commission, Western Region, Bankura এর পক্ষ থেকে WBSSC এর অফিসিয়াল ওয়েবসাইটে রিভ্যালিডেটেড টেট সার্টিফিকেট 2011 সম্পর্কিত একটি নোটিশ প্রকাশিত হয়েছে। নোটিশে বলা হয়েছে, "In continuation to the earlier notice of this office, memo number 60/RSSC (WR/BNK) dated 7/4/2025 regarding distribution of revalidated TET certificate 2011. This is to inform all concerned that the candidate who submitted their TET certificate at Central School Service Commission on 30/7/2024 for revalidation are requested to collect the same on 11/6/2025 from the regional office of Western Region. Unexpected late notification is highly regretted. It is also informed to those candidates who were unable to collect the said certificate as per scheduled date and time are requested to collect the same on 12/6/2025 positively." নোটিশটা পড়ে যেটা বোঝা গেল যে ওয়েস্টার্ন রিজিয়নের রিভ্যালিডেটেড টেট সার্টিফিকেট 2011-র ডিস্ট্রিবিউশন সংক্রান্ত আগের যে নোটিশ, সেই নোটিশেরই একটা কন্টিনিউশন করে আবার একটা নোটিশ প্রকাশিত হয়েছে। এই নোটিশের মূল আলোচ্য বিষয় দুটো। একটা হচ্ছে 30/7/2024 তারিখে সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের অফিসে যারা রিভ্যালিডেশনের জন্য টেট সার্টিফিকেট 2011 জমা দিয়েছিলেন, তাদের 11/6/2025 তারিখে ওয়েস্টার্ন রিজিয়নের অফিস থেকে সংগ্রহ করতে হবে। অপর যে আলোচ্য বিষয় সেটা হচ্ছে, উক্ত এই টেট সার্টিফিকেটগুলো যারা শিডিউল ডেট অ্যান্ড টাইম অনুসারে সংগ্রহ করতে পারেননি, তাদের 12/6/2025 তারিখকে সংগ্রহ করার জন্য বলা হচ্ছে। রিভ্যালিডেটেড টেট সার্টিফিকেট 2011 সম্পর্কিত এই তথ্যটি আশা করি আপনাদের কাজে লাগবে। যে কোনো চাকরির পরীক্ষা ও শিক্ষা বিষয়ক অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে সর্বদা চ্যানেলটির পাশে থাকুন। ভালো থাকুন, ধন্যবাদ।